আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আমরা সবাই ভালো আছি। গত ক্লাসে আমরা ভেক্টরের প্রথম অংশ নিয়ে আলোচনা করেছিলাম। আজকের এই ক্লাসটাতে আমরা ভেক্টর চ্যাপ্টারটার পরবর্তী যে অংশটা সেটা নিয়ে আলোচনা করব। তো সে ধারাবাহিকতায় আজকে আমাদের প্রথম টপিক হচ্ছে ভেক্টরের ক্রস গুণ। তো চলো আমরা ভেক্টরের ক্রস গুণের কিছু বেশি বেসিক জিনিসগুলো জেনে নিই, যেটা আমরা একাডেমিক লাইফে জেনে আসছিলাম। প্রথমত আমরা জানি যে যদি একটা ভেক্টর হয় এ আর আরেকটা ভেক্টর যদি হয় বি, তাহলে সেই ক্ষেত্রে ওদের ক্রস গুণ কি হবে, অর্থাৎ এ ক্রস বি, এক্ষেত্রে এটা হবে এ বি সাইন থিটা। এখন এই থিটাটা কিন্তু ওদের মধ্যবর্তী কোণ, অর্থাৎ এখানে আমি যদি এ ভেক্টর দিই আর এখানে যদি আমি বি ভেক্টর দিই, এইটা যদি মধ্যবর্তী কোণ হয় তাহলে এটা হচ্ছে ওদের সূত্র। এখন এখানে একটা কথা হচ্ছে যে এ ক্রস বি এই জিনিসটা কিন্তু আসলে একটা ভেক্টর রাশি, অর্থাৎ দুইটা ভেক্টরকে ক্রস গুণ করলে ভেক্টর রাশি পাওয়া যায়। পূর্ববর্তী ক্লাসে আমরা দেখেছিলাম যে দুইটা ভেক্টরকে যখন আমরা ডট গুণ করি তখন সেখানে যে ডট প্রোডাক্টটা পাওয়া যায় সেটা একটা স্কেলার রাশি। এখানে যেহেতু এটা ভেক্টর রাশি এ বি সাইন থিটা, এটা কিন্তু এটার মান, তাহলে এখানে একটা দিক লাগবে। তো দিক প্রকাশের জন্য আমরা এখানে আমরা হচ্ছে নিউ ক্যাপ দিয়ে দিই, তাহলে এ বি সাইন থিটা এটা হচ্ছে আমাদের বেসিক সূত্র ক্রস গুণনের ক্ষেত্রে। এবার আমাদের যেই জিনিসটা লাগে সেটা হচ্ছে যে আমরা জানি স্থানাঙ্কের ক্ষেত্রে এক্স অক্ষ বরাবর I cap থাকে, ওয়াই অক্ষ বরাবর থাকে জে ক্যাপ, আর জেড অক্ষ বরাবর থাকে কে ক্যাপ। তো এই তিনটা যখন গুণ করে তখন কি হয়, যদি I cap গুণ I cap করা হয় তাহলে সেক্ষেত্রে কি হয়, আই এর দুটা আই এর মানে ওয়ান, তাহলে one into one sine zero degree. এখন যেহেতু দুইটাই এক্স অক্ষের মধ্যে তাহলে ওরা কি একই দিকে, যার কারণে জিরো ডিগ্রি, তাহলে এখানে সাইন জিরোর মান আমরা জানি জিরো, তাহলে এটা আসবে হচ্ছে জিরো। তাহলে একইভাবে J cross J K cross K সেটাও সেম হবে। তাহলে আমরা এখানে যদি লিখি I cross I equal to J cross J equal to K cross K, তাহলে পুরো জিনিসটা আসলে জিরো হয়। তাহলে এটা যেহেতু একটা ভালো একটা সূত্র, এটাকে আমরা বক্স করি। আমি যেই জিনিসগুলো বক্স করব প্রত্যেকটা জিনিসই পরীক্ষার জন্য শর্টকাট হিসেবে ইম্পর্ট্যান্ট। এবার আসো আরেকটা জিনিস দেখি, এটা তো প্রথম কথা গেল। এরপর I cap, J cap R K cap. এখন আমরা এখানে কি করলাম, একই জাতীয় দুইটা একক ভেক্টরকে গুণ করছে। যদি আমরা আই এর সাথে জে, জে এর সাথে কে এটা করি তাহলে কি হবে? তাহলে আমরা এখানে একটা ট্রিক্স মনে রাখবো, যেহেতু এটা আমাদের ভার্সিটি অ্যাডমিশনের কোর্স, তো আমরা এখানে কিন্তু অনেক ট্রিক্স নিয়ে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে যদি আমরা I R J করি তাহলে এটা ডট প্রোডাক্ট হবে, সরি ক্রস প্রোডাক্ট হবে কে। যদি জে আর কে করি তাহলে আমরা পাবো I, R K R I করলে আমরা পাবো জে। এখন এখানে একটা জিনিস খেয়াল করো, আমি কিন্তু এখানে I J K এটা কিন্তু ঘড়ির কাঁটার বিপরীত দিকে নিছি। তো তুমি যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে এভাবে যাও, যেমন I R J ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তাহলে গেলে তুমি কাকে পাবা? কে পাবা, অ্যান্ড এটা অবশ্যই পজিটিভ কে পাবা। এরপর জে আর কে কে যদি করো তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে কাকে পাবা? I K পাবা, সেটাও হবে পজিটিভ I. তাহলে আমি এখানে যদি লিখি I cross J is equal to K, তারপরে J cross K equal to I, R K cross I equal to J. তাহলে এটা আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, এটাকে আমি বক্স করলাম। এবার যদি আমরা এটা করি I cross J না করে যদি জে ক্রস I করতাম, আমরা কিন্তু জানি আসলে ক্রস গুণনের ক্ষেত্রে I cross J R J cross I কিন্তু সেম জিনিস না, কারণ ক্রস গুণনের ক্ষেত্রে কিন্তু একটা দিক থাকে। I cross J এর দিক যদি উপরের দিকে হয়, জে ক্রস I কিন্তু নিচের দিকে হবে, অর্থাৎ এক্স্যাক্টলি বিপরীত দিকে হবে। তাহলে এবার আমি যদি এখানে একটা কাজ করি, আমি যদি এই অংশটুকু মুছে দিই, এবার আমি যদি আই থেকে কে এর দিকে যাই, অর্থাৎ আমি যদি ঘড়ির কাঁটার দিকে আসি, তাহলে আমি কি পাবো? মাইনাস জে পাবো। আবার কে ক্রস জে যদি করি তাহলে সেক্ষেত্রে কি পাবো? মাইনাস I পাবো। আবার জে ক্রস I যদি করা হয় সেক্ষেত্রে আমরা পাবো মাইনাস কে ক্যাপ। এই জিনিসটা আমি একটু লিখি, অর্থাৎ I cross J এর জায়গায় এখন আমি হচ্ছে জে ক্রস I লিখব, is equal to minus K cap, R K cross J এটা হবে মাইনাস I cap, R I cross K equal to minus J cap. তাহলে এটা আরেকটা সূত্র মনে রাখার জন্য মনে রাখার জন্য খুব ইম্পর্টেন্ট, এটাও আমরা মনে রাখবো ইনশাল্লাহ। তাহলে এটা গেল আরো একটা জিনিস। এবার আমাদের একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস যেটা পরীক্ষাতে বারবার আসে সেটা হচ্ছে ক্রস গুণ দিয়ে ক্ষেত্রফল নির্ণয়। এখন তোমরা কিন্তু জানো আসলে ক্রস গুণ দিয়ে কিন্তু ক্ষেত্রফল নির্ণয় করা যায়। তো তিনটা জিনিস আমাদের জানা দরকার। প্রথম কথা হচ্ছে যে চতুর্ভুজটা নিয়ে যদি আমরা একটু কথা বলি, তো আমি যদি একটা চতুর্ভুজ আঁকতে চাই, ধরা যাক এটা হচ্ছে একটা চতুর্ভুজ। হ্যাঁ, এখন এদিকে যদি একটা ভেক্টর নির্দেশ করা যায় এ ভেক্টর, এবং এদিকে যদি একটা ভেক্টর নির্দেশ করে বি ভেক্টর, এখন এটা কিন্তু আসলে চতুর্ভুজ না হয়ে এটা কিন্তু একটা সামান্তরিকও হতে পারতো, জাস্ট যে কোনো একটা চতুর্ভুজ। তো সেক্ষেত্রে যদি ও সন্নিহিত দুইটা বাহু যদি দুইটা ভেক্টর নির্দেশ করে, তাহলে এটা কি ওদের ক্রিয়া বিন্দু, এই বিন্দুতে ওরা ক্রিয়া করতেছে, তাহলে এই পুরো জিনিসটার ক্ষেত্রফল আমরা কি পাবো? আমরা যদি এটার ক্ষেত্রফল বের করতে চাই, এক্ষেত্রে এরিয়া এটা হবে হচ্ছে এ ক্রস বি, এটা হচ্ছে একটা ক্ষেত্রফল। আর আমরা কিন্তু জানি যে ক্ষেত্রফল কিন্তু একটা ভেক্টর রাশি। তো এই ক্ষেত্রফলের যদি মান বের করতে চাই তখন সেক্ষেত্রে আমরা এটাকে জাস্ট মডুলাস করলে আমরা এটার মান পাবো। এখন এটা কিসের জন্য? এটা কিন্তু চতুর্ভুজের জন্য। ওকে, এটা হচ্ছে কেস ওয়ান। এবার আমরা কেস টুটা একটু দেখি। কেস ওয়ানকে আমি একটু আলাদা করি, এবার আমি কেস টু দেখব। তো কেস টু এর ক্ষেত্রে ধরা যাক আমরা একটা ত্রিভুজ ত্রিভুজ আঁকি। ওকে, ত্রিভুজটাকে একটু এই পাশে নিয়ে আসো। আচ্ছা, এখন এখানে দেখো যদি আমরা এই জিনিসটাকে এক্স্যাক্ট মাঝ বরাবর ভাগ করতাম করতাম তাহলে এখানে একটা ত্রিভুজ আবার উপরে একটা ত্রিভুজ, তাই না? তো দুইটা ত্রিভুজের সমন্বয়ে কিন্তু একটা চতুর্ভুজ গঠিত হয়। তো একটা চতুর্ভুজ যদি এ ক্রস বি হয় তাহলে এটার অর্ধেক কি হবে? Half A cross B. তার মানে আমরা এখান থেকে আসলে জিনিসটা যেটা বোঝাতে চাইতেছি সেটা হচ্ছে আমরা এটা ঠিক অর্ধেক পাবো কি একটা ত্রিভুজের ক্ষেত্রফল। যদি এটা একটা বাহু এ ভেক্টর হয়, আচ্ছা এটা একটু মুছে ফেলি, আচ্ছা সমস্যা নেই, হয়তো একটু ডিস্টার্ব করতেছে। যদি এই বাহুটা এ ভেক্টর হয় আর এই বাহুটা যদি হয় বি ভেক্টর, তাহলে এই চতুর্ভুজের সরি এই ত্রিভুজের ক্ষেত্রে আমাদের এরিয়া যেটা হবে, area is equal to half of A cross B. Okay, তাহলে এটা হচ্ছে কেস টু। এরপর কেস থ্রি যেটা আছে সেটা হচ্ছে, আমরা যদি এখানে আরেকটা জিনিস আঁকি, ধরা যাক আমাদের কোনো একটা সামান্তরিক দেওয়া আছে, ধরা যাক এটা হচ্ছে একটা সামান্তরিক। এখন এই সামান্তরিকের কিন্তু দুইটা কর্ণ থাকে, আমরা কর্ণটাকে একটু অন্য কালার দিয়ে একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে একটা কর্ণ, এরপরে এখান থেকে এটা আরেকটা কর্ণ। এখন দেখো, এখন যদি কোনো একটা ভেক্টর যদি দুইটা কর্ণ নির্দেশ করে, অর্থাৎ এটা ধরা যাক এ ভেক্টর, এটা ধরা যাক বি ভেক্টর, তখন আমরা কি করব? তখনও কিন্তু সূত্র হচ্ছে এই ক্ষেত্রে area is equal to half of A cross B. তাহলে ক্রস গুণনের ক্ষেত্রে আমাদের যেই সূত্রগুলো দরকার ছিল চতুর্ভুজের জন্য, ত্রিভুজের জন্য, তারপরে সামান্তরিকের কর্ণের জন্য, তো এই সূত্রগুলো আমরা যদি মনে রাখতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা এই রিলেটেড ম্যাথগুলো সলভ করতে পারবো। লাস্টলি আমাদের ক্রস গুণনের আরেকটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে, সেটা হচ্ছে দুইটা ভেক্টর যদি সমান্তরাল হয়। এখন আমি যদি এই দুইটা ভেক্টর লিখি, এদের উপাংশ আকারে যদি লিখি, A vector is equal to A X I cap plus A Y J cap plus A Z K cap. আবার আরেকটা যদি ভেক্টর লিখি, B vector is equal to B X I cap plus B Y J cap plus B Z K cap. এখন এখানে যদি বলা হয় যে দুইটা ভেক্টর ওরা পরস্পর সমান্তরাল, তাহলে এক্ষেত্রে আমাদের কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ সূত্র আছে। আমি এখানে লিখি অন্য একটা কালি দিয়ে, যদি এ ভেক্টর ও বি ভেক্টর পরস্পর সমান্তরাল হয় সমান্তরাল হয় তখন সেক্ষেত্রে এই যে দেখো I cap I cap, অর্থাৎ এক্স অক্ষের উপাংশ কি এ এক্স, মানে এ ভেক্টরের জন্য এ এক্স, বি ভেক্টরের জন্য বি এক্স, এই দুইটার একটা অনুপাত নেই A X by B X. তারপর ওয়াই অক্ষের দুটো উপাংশ A Y by B Y, তারপর জেড অক্ষের উপাংশ A Z by B Z. তো এখন ওরা বলতে চায় যে যদি এ ভেক্টর বি ভেক্টর এই তিন দুইটা যদি সমান্তরাল হয় তাহলে তাদের একই অক্ষের দিকে উপাংশগুলোর অনুপাত সমান হবে। তাহলে A X B X B X is equal to A Y B Y is equal to A Z B Z, এটা একটা ধ্রুবক সংখ্যা হয়। তো এখান থেকে আমরা এই সূত্রটা আসলে পাই। তো আমি এই সূত্রটাকে বক্স করে দিই, এই সূত্রটা ইম্পর্টেন্ট, এটা অনেক বড় একটা শর্টকাট, তো পরীক্ষার জন্য এই শর্টকাটটা খুব ইম্পর্টেন্ট। তো আশা করা যায় এবার কিন্তু আমরা সবগুলো প্রশ্ন ইনশাল্লাহ পারবো। আমরা তখন আসলে ক্রস গুণনের যেই থিওরিগুলো ছিল ওগুলো দেখলাম, এখন আমরা এই রিলেটেড কিছু ম্যাথ দেখবো যেগুলো বিগত বছর পরীক্ষাতে আসছে। তো প্রথমেই তোমরা দেখো এখানে বললো যে কোনটি ওয়াই অক্ষের উপর লম্ব হবে। তো ওয়াই অক্ষের উপর লম্ব হবে, এখন এখানে কিন্তু কয়েকটা একক ভেক্টরের ক্রস গুণন দেওয়া আছে। ওয়াই অক্ষ মানে কি, তোমার ওয়াই অক্ষের উপর কোনটা থাকে, জে ক্যাপ। তাহলে যেটাতে জে ক্যাপ আসবে না ওইটাই কিন্তু ওয়াই অক্ষের উপর লম্ব। যদি এক্স অক্ষের জন্য I cap আসে বা ওয়াই আর জেড অক্ষের জন্য যদি কে ক্যাপ আসে, বা ধরো মাইনাস I cap বা মাইনাস কে ক্যাপ, যেটাই আসুক সবগুলোই কিন্তু ওয়াই অক্ষের উপর বা জে ক্যাপের উপর লম্ব। তাহলে আমরা যদি এটাই পাই তাহলে আমাদের হচ্ছে আনসারটা হবে। তো এখানে যদি আমরা দেখি I R J যদি আমরা ক্রস গুণ করি, প্রথমত এই জিনিসটা একটু আমরা মুছি একটু। আমি একটু আগে কিন্তু থিওরির মধ্যে লিখছিলাম যে থিওরির মধ্যে আমি যেটা লিখছিলাম যে এটা হচ্ছে I cap, এটা জে ক্যাপ আর এটা হচ্ছে কে ক্যাপ। তাহলে I cross J, I cross J তাহলে কি হবে, প্লাস কে ক্যাপ হয়। তাহলে এখানে K cap, K cap cross I cap, তাহলে সেটা কি আসে, সেটা আসে হচ্ছে কে ক্যাপ I cap, তাহলে সেটা আসে হচ্ছে জে ক্যাপ। এখন দেখো আমাদের কিন্তু আসলে জে ক্যাপটা কিন্তু আসলে হবে না, কারণ এখানে জে ক্যাপ বা হচ্ছে ওয়াই অক্ষের উপর লম্ব বলছে। তো ওয়াই অক্ষই যদি আসে, ওয়াই অক্ষ তো আর ওয়াই অক্ষের উপর লম্ব না, তা আমাদের প্রথম অপশনটা কিন্তু বাদ। সেকেন্ড অপশনটা যদি দেখি I cross J, এটা আসবে কে ক্যাপ। এখন কে ক্যাপের সাথে কে ক্যাপের যদি আমরা ক্রস গুণ করি তাহলে সেটা কি আসবে, জিরো আসবে, আমরা থিওরিতে দেখছি, তাহলে এটা তার আগে বাদ। তিন নাম্বারটা যদি দেখি জে আর আই, অর্থাৎ জে আর আই এবার কিন্তু ক্লকওয়াইজ যাইতেছে, তাহলে সেটা কি হবে, জে আর আই যদি করি তাহলে এখানে আসবে minus minus K cap, J I করলে মাইনাস কে ক্যাপ ক্রস, এটার সাথে যদি আবার জে ক্যাপ করি অর্থাৎ এখানে যদি আমি মাইনাসটাকে বাদ দিই তাহলে এটা যদি করা হয় K cap cross I cap যদি করা হয় তাহলে সরি কে আর জে যদি করা হয় তাহলে আসে কি মাইনাস I আসে, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে I cap আসে। এই I cap এটা কিন্তু হচ্ছে ওয়াই অক্ষের উপর লম্ব, তাহলে আমরা আসলে ডি নাম্বারটা করারও প্রয়োজন নেই, সি নাম্বারটাই আসলে আনসার। তারপরও যদি আমরা ডি নাম্বারটা দেখি কে আর জে মানে কে ক্রস জে ক্লকওয়াইজ আসতেছে, তাহলে কি হবে মাইনাস I cap হবে, মাইনাস I cap হবে। আর এর সাথে যদি কে ক্যাপ করা হয় তাহলে কি হবে জিনিসটা তোমার হচ্ছে মাইনাস জে ক্যাপ হবে। তো এটাও কিন্তু আসলে ওয়াই অক্ষ, তাহলে এটাও কিন্তু হবে না, আলটিমেটলি আসলে সি নাম্বারটা হচ্ছে আনসার। এরপরেরটা বললো যে যদি এই দুইটা ভেক্টর অর্থাৎ এতটুকু একটা vector two i three j k আইটা হচ্ছে minus four i minus six j minus del k sorry lambda k, দুটি ভেক্টর পরস্পর সমান্তরাল হবে তাহলে মান কত? আচ্ছা আমি কিন্তু বলছিলাম যে যদি সমান্তরাল হয় দুইটা ভেক্টর তাহলে ওদের উপাংশের অনুপাত সমান, তাহলে সেই অনুযায়ী টু বাই মাইনাস ফোর অর্থাৎ এক্স অক্ষের উপাংশটা is equal to three by minus six is equal to k by minus lambda, sorry k না এটা হবে one, one by minus lambda. তাহলে এখানে ল্যামডার মান বের করতে হবে। আমরা ধরা যাক এতটুকু অংশ নিয়ে যদি আমরা কাজ করি তাহলে থ্রি বাই সিক্স এটা কি হয় মাইনাস হাফ, আর এখানে মাইনাস ল্যামডা। তো ওই অনুযায়ী যদি এখানে দেখি lambda is equal to two, তাহলে ল্যামডা ইকুয়াল টু টু এক নাম্বার অপশনটা, তাহলে দুই হচ্ছে কারেক্ট আনসার। এরপরের অপশনটা হচ্ছে এমসিকিউটা হচ্ছে সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু পি ভেক্টর আর কিউ ভেক্টর হলে ক্ষেত্রফল কত? তাহলে সামান্তরিকের ক্ষেত্রে যদি ভেক্টর দুইটা যদি সন্নিহিত বাহু হয় তাহলে দুইটাকে ক্রস গুণ করলে আসলে আমরা এখানে মানটা পাবো। তাহলে পি ক্রস কিউ করতে হবে, P vector cross Q vector. এখন প্রথমে কি আসে I cap j cap k cap, তারপর প্রথম ভেক্টরগুলো ফোর মাইনাস ফোর ওয়ান, একটা আসে two minus two minus one. এবারে ম্যাট্রিক্স আমরা সলভ করি, I cap যদি নেই তাহলে চার একে চার মাইনাস আর দুই একে দুই প্লাস দুই, এরপর মাইনাস জে ক্যাপ, এরপর কি আসে এই দুইটা কাটাকাটি গেলে minus four minus two plus k cap যদি নেই তাহলে চার দুগুণে আট মাইনাস আট আসে, এটাও চার দুগুণে আট মাইনাসে মাইনাসে প্লাস।
প্লাস আট। তাহলে এখান থেকে আমরা যদি দেখি তাহলে চার আর দুই যোগ করলে ছয়, সিক্স I cap, এখানে চার আর দুই করলে মাইনাস সিক্স, মাইনাস মাইনাসে plus, plus six J cap, আর এখানে কিন্তু প্লাস এইট মাইনাস এইট কাটাকাটি করলে কিন্তু জিরো, তাহলে এই অংশটাই বাদ। তাহলে পি ক্রস কিউ এর মান কত আসছে? Six I plus six J. এখন এখানে বলছে ক্ষেত্রফল কত, এটা কিন্তু ক্ষেত্রফল, কিন্তু এটা ক্ষেত্রফলের ভেক্টর রাশিটা, ভেক্টর ফর্মটা আমাদের কিন্তু এখানে দেখো সবগুলো মান দাও, তার মানে কি স্কেলার ফর্মটা আনতে হবে। তাহলে আমরা স্কেলার ফর্ম কিভাবে আনি একটা ভেক্টর থেকে? তাহলে পি ক্রস কিউ এটাকে যদি আমরা মডুলাস করি এটা, তাহলে সেটার মান পাবো। তাহলে root over six square plus six square. এখন অনেকের যারা ক্লাস দেখতেছো তারা কিন্তু অলরেডি ক্যালকুলেটর নিয়ে কিন্তু ক্যালকুলেট করা শুরু করছো যে root over six square plus six square কি, বাট এটা কি ক্যালকুলেটরে করা যাবে? এখন করা যাবে না, কারণ আমাদের কাছে কিন্তু ক্যালকুলেটর নাই। তো এটা ক্যালকুলেটর ছাড়া কিভাবে করব? তাহলে ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ কত হয়? বাহাত্তর হয়। তাহলে জিনিসটা রুট ওভার সেভেন্টি টু। এখন আমাদের এটাকে আমরা কিভাবে কি করব, এখানে অপশনগুলো দেখে আমাদের জাস্ট একটু ট্রিক খাটাতে হবে। আমরা যদি দেখি যে আমরা যদি একটু বর্গ করি যে চার চারা ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, সাত সাত উনপঞ্চাশ, আট আটা চৌষট্টি, নয় নং একাশি, অর্থাৎ এটার নিচে বর্গ কি হয় এইট স্কোয়ার, আবার নয় নং একাশি এটাও এটার উপরে নাইন স্কোয়ার, তার মানে বাহাত্তরটা হবে এইট স্কোয়ার আর নাইন স্কোয়ারের মাঝামাঝি। অর্থাৎ আমি যদি রুট ওভার বাহাত্তর নেই তাহলে সেটা হবে এইট, এইট থেকে বড় সামথিং কিছু একটা হবে, নাইন থেকে ছোট। এখন আমরা যদি অপশনে দেখি এটা তো বাদ, six point five, seven point five এটাও বাদ, এইট পয়েন্ট ফাইভ এটা কিন্তু এই রেঞ্জের মধ্যে পড়ে। আবার যদি নাইন পয়েন্ট ফাইভ দেখি এটা কিন্তু নয়ের থেকেও বড়, তাহলে এটা কিন্তু হবে না। ওই অনুযায়ী যদি এখন আমরা দেখি তাহলে এইট পয়েন্ট ফাইভ এটাই হচ্ছে কারেক্ট আনসার। আমাদের প্রিসাইজ আনসারের দরকার নেই, আমরা জাস্ট অপশন দেখি, জাস্ট একটু ট্রিক্স যদি অ্যাপ্লাই করি আমরা ইনশাল্লাহ আনসার পারবো। আর অপশনটা দিবে ওইভাবে যেন আমরা একটা অপশন ওইভাবে পেতে পারি। এবার তোমরা যদি একটু ক্যালকুলেটর দিয়ে যদি একটু মান বের করতে চাও দেখবা যে সেম মানটাই আসে। এরপরে কি আসে, একটি সামান্তরিকের কর্ণ দুটি যথাক্রমে এ এবং বি। আচ্ছা, যখন সামান্তরিকের কর্ণ হয় তখন সেম কি হয়, এ ক্রস বি করবো, বাট ওটাকে আবার হাফ করতে হবে। তাহলে এটা আমরা যদি এখন এ ক্রস বি করি, A vector cross B vector, same math, I J K, three minus one two minus two, sorry minus তাহলে হচ্ছে ওয়ান মাইনাস টু ফোর। এবার আমরা এটাকে যদি সলভ করি, চার একে চার মাইনাস চার, দুই দুগুণে চার, মাইনাস চার আর মাইনাস চারের সাথে প্লাস চার, তারপর মাইনাস জে ক্যাপ, এটা যদি করি তিন চার বারো আর মাইনাস দুই প্লাস কে ক্যাপ। এবার যদি করি তিন দুগুণে ছয়, মাইনাস আছে মাইনাস ছয়, আর এক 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 মাইনাস এক, আর সাথে একটা মাইনাস এক গুণ করলে প্লাস এক। এবার এবার যদি এখানে দেখি তাহলে এই অংশটাকে মাইনাস ফোর প্লাস ফোর যোগ করলে জিরো, এটা বাদ। তারপর হচ্ছে এখানে কি থাকে প্লাস দশ থাকে আর সামনে মাইনাস, তো মাইনাস টেন জে ক্যাপ, আর লাস্টে মাইনাস সিক্স থেকে এক যোগ করলে মাইনাস ফাইভ থাকে, তাহলে মাইনাস ফাইভ কে ক্যাপ। আবার এখানে কিন্তু সবগুলো কি দেওয়া আছে, স্কেলার রাশিটা দেওয়া আছে, তাহলে এটা মান বের করতে হবে। এটা যদি আমরা মান বের করতে চাই তাহলে আমরা দেখব ten square plus five square, কিন্তু আমাদের যেহেতু সামান্তরিকের কর্ণ বলছে তাই আমরা সামনে একটা হাফ দিব। ওকে, এবার তাহলে কি হয়, হাফ অফ দশ দশে একশো, এটা হবে একশো, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এটা হবে রুট ওভার একশো পঁচিশ। এখন এই দুইটাকে আমরা যদি রুটের ভিতরে নেই তাহলে এটা কি হবে, ফোর হবে, আবার ফোরকে রুট করলে বাইরে নিয়ে আসলে আবার টু হবে, একই কথা। তো এটা যে কথা, আমরা একশো পঁচিশ বাই ফোর, একশো পঁচিশ বাই ফোর হোল রুট, এটাও একই কথা। এবার আমরা যদি একশো পঁচিশকে চার দিয়ে ভাগ করি, একটু একশো পঁচিশ যদি করি তাহলে তিন চার বারো, এখানে পাঁচ আসে, চার একে চার ওয়ান, সো একত্রিশ দশমিক সামথিং কিছু একটা হবে। তার মানে এটা রুট ওভার একত্রিশ দশমিক সামথিং, অত কিছু করা লাগবে না, মেইন কোর অংশ ছিল এই যে একত্রিশ এটা। এবার আমরা যদি আবার সেম কাজ করি যে কাদের কাদের স্কোয়ার করলে একত্রিশের কাছাকাছি আসে, তিন তিরিকা নয়, চার চার ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, তার মানে ফাইভ স্কোয়ার, ফাইভ স্কোয়ার হচ্ছে একত্রিশের থেকে ছোট, আবার সিক্স স্কোয়ার একত্রিশের থেকে বড়। তার মানে কি আমরা যদি এখানে নেই ফাইভ, এটা হবে হচ্ছে ওই যে রুট ওভার একত্রিশের থেকে ছোট, আর সিক্স রুট ওভার একত্রিশের থেকে বড়। তাহলে ফাইভ আর সিক্স এর মধ্যবর্তী কোনো একটা মানই হবে আমাদের আনসার। তাহলে এখানে ফাইভ পয়েন্ট ফাইভ নাইন এটা একটা আছে, বাকি তিনটা অপশন কিন্তু বাদ, একটাই কিন্তু মিলে ফাইভ পয়েন্ট ফাইভ নাইন। তাহলে এটাই আমাদের রাইট আনসার। তোমরা ক্যালকুলেটর চাইলে ক্রস চেক করে দেখতে পারো, এটাই আনসার আসবে।
এরপর আসে হচ্ছে, এটা খুবই ইজি একটা math, A dot B is equal to A cross B, দুইটার মান সেম। তাহলে যদি আমরা মান নিয়ে কাজ করি, এ ডট বি মানে কি? এ বি কস থিটা। আবার এ ক্রস বি এর মান যদি আমরা নেই তাহলে সেক্ষেত্রে হবে এ বি সাইন থিটা। এখন বলছে মধ্যকার কোণ কত, থিটার মান বের করতে হবে। দুই জায়গা থেকে এ বি বি কাটা গেলে sine theta is equal to cos theta থাকে, sine theta is equal to cos theta. Cos থিটাকে যদি এদিকে নিয়ে আসি তাহলে সেটা হয় sine theta by cos theta equal to one. তাহলে আলটিমেট জিনিসটা কি হয়? ট্যান থিটা হয়, tan theta equal to one. এখন আমরা সবাই জানি যে ট্যান থিটার মান কত হলে সেটার মান হচ্ছে ওয়ান হয়, মানে থিটার মান কত হলে tan theta equal to one হয়, ফোরটি ফাইভ ডিগ্রি, অর্থাৎ ট্যান ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান। সুতরাং এখান থেকে theta is equal to forty five degree, বা এটাকে যদি আমরা রেডিয়ানে নিই সেটা হচ্ছে pi by four, pi by four. তাহলে এখানে পাই বাই ফোর আছে অপশন বি, বি হচ্ছে আনসার। আর এটা কিন্তু খুব সুন্দর একটা কোয়েশ্চেন, এটা কিন্তু জগন্নাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসছিল বিগত বছরে। এরপরে A vector is equal to minus B vector, এই কথাটার মানে কি? ধরা যাক এ ভেক্টর যদি ডান দিকে এটা হয়, তাহলে সেম লেন্থে বিপরীত দিকে হবে বি ভেক্টরটা, অর্থাৎ মান সেম দিক বিপরীত। এই কথার ভিজুয়াল রিপ্রেজেন্টেশন কিন্তু আসলে এটা, A vector is equal to minus B vector হয়, তাহলে এ ক্রস বি এর মান কত? তাহলে এ ক্রস বি এর মান চাইছে, তাহলে এ বি সাইন থিটা, এই সাইন থিটা মান চাইছে। তা আমরা যদি এই চিত্রের মধ্যে দেখি এ আর বি এর মধ্যবর্তী কোণ কত? একশো আশি ডিগ্রি না? তাহলে থিটার মান যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে একশো আশি ডিগ্রি, তাহলে সাইন একশো আশি ডিগ্রির মান কত? জিরো। টোটাল জিনিসটা কি হবে? জিরো। তাহলে জিরো কোথায় আছে? সি, অপশন সি হচ্ছে কারেক্ট আনসার। আচ্ছা, তো এই ছিল হচ্ছে ভেক্টরের ক্রস গুণনের কিছু ম্যাথ। এরপর আমরা আপেক্ষিক বেগ নিয়ে আমরা আলোচনা করব।